Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনার নিজের চ্যানেল PD EXPLAINER. আজ আমরা আপনাদের এমন এক দেশের সফরে নিয়ে যাচ্ছি যে দেশে না আছে পিচ রাস্তা, না আছে রেলপথ, পুরো দেশটি ভেসে রয়েছে জলের ওপরে। হ্যাঁ, আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ও ঐতিহাসিক দেশ ভেনিসের এমন কিছু রহস্য ও তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কল্পনা করুন এমন এক শহর যেখানে রাস্তাগুলো পিচ নয়, শুধুই জল, যেখানে গাড়ি চলে না, চলে নৌকা, আর যেখানে প্রতিটি ঘর যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক একটা ছবি। Venice বা ভেনেজিয়া ইতালির উত্তর পূর্বে অবস্থিত এক ঐতিহাসিক শহর। এটি অ্যাড্রিয়াটিক সাগরের তীরে ভেনেটিয়ান লাগুন নামের এক বিশাল জলাশয়ের ওপর গড়ে উঠেছে। পুরো শহরটির প্রায় একশো আঠেরোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত, যেগুলো একে অপরের সঙ্গে যুক্ত হয়েছে প্রায় চারশোটিরও বেশি সেতুর মাধ্যমে। এই শহরের আয়তন প্রায় চারশো চোদ্দো বর্গ কিলোমিটার আর স্থায়ী বাসিন্দা আছে প্রায় দু লাখ পঞ্চাশ হাজারের মতো। যদিও পর্যটক প্রতি বছর দু কোটিরও বেশি এই শহরে ঘুরতে আসেন। ভেনিসের জন্ম এক ভয়ঙ্কর সময়ের পর। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর দিকে ইউরোপ জুড়ে বর্বরদের আক্রমণ চলছিল। ইতালির উত্তরাঞ্চলের মানুষ পালিয়ে আশ্রয় নেয় সাগরের ছোট ছোট দ্বীপে, যেখানে কেউ সহজে পৌঁছাতে পারে না। এই দ্বীপগুলোতে তারা কাঠের খুঁটি পুঁতে তার ওপর ঘর বাড়ি বানাতে শুরু করে। এভাবে গড়ে ওঠে বিশ্বের একমাত্র ভাসমান শহর Venice. মধ্যযুগে এটি এক সমৃদ্ধ সামুদ্রিক বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। পূর্ব ও পশ্চিমের মধ্যে বাণিজ্যের সেতু হিসাবে Venice ছিল এক সময়ের সুপার পাওয়ার। Venice প্রজাতন্ত্র প্রায় এগারোশো বছর টিকেছিল, ছশো সাতানব্বই সাল থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত। তাদের নিজস্ব নৌবাহিনী, মুদ্রা, এমনকি কূটনৈতিক দূতাবাসও ছিল। তখনই ভেনিসের নাম হয় লা সারেনিসিমা, অর্থাৎ সবচেয়ে শান্তিপূর্ণ প্রজাতন্ত্র। ভেনিসের প্রতিটি গলি যেন ইতিহাসের পাতায় ভাসমান। এখানকার স্থাপত্যে দেখা যায় বাইজান্টাইন, গথিক, রেনেসাঁ ও বারোক শৈলীর অনবদ্য মিশ্রণ। তবে ভেনিসের কিছু বিখ্যাত স্থান রয়েছে, যেগুলি হল সেন্ট মার্কস ব্যাসিলিকা। সোনালি মোজাইক ও বাইজান্টাইন গম্বুজে ভরা এই গির্জা ভেনিসের প্রতীক।
এরপর রয়েছে ডগস প্যালেস, ভেনিসের শাসকের রাজকীয় প্রাসাদ। তারপর আছে গ্র্যান্ড ক্যানেল, শহরের প্রধান জলপথ, যেখানে চলে শত শত গন্ডোলা, কালো রঙের ঐতিহ্যবাহী নৌকা। ভেনিসের শিল্পীরা যেমন টিনটরেন্টো, টিন্টিয়ান এবং বেলিনি, ইউরোপীয় শিল্প ইতিহাসে এদের অবদান কিংবদন্তি। ভেনিসে গাড়ি চলে না, বাইক চলে না, শুধু চলে নৌকা, ট্যাক্সি নৌকা, পুলিশ নৌকা, এমনকি অ্যাম্বুলেন্সও নৌকায়। সবচেয়ে জনপ্রিয় হলো সেই বিখ্যাত গন্ডোলা। এটি একসময় ছিল অভিজাতদের পরিবহনের মাধ্যম, এখন পর্যটকদের স্বপ্নের রাইড। Venice বিখ্যাত তার কার্নিভাল অব Venice উৎসবের জন্য। এই উৎসবে মানুষ পরে থাকে রঙিন মাস্ক ও ঐতিহ্যবাহী পোশাক। পুরো শহর পরিণত হয় এক রূপকথার দেশে। এছাড়া Venice ফিল্ম ফেস্টিভ্যাল বিশ্বের সবচেয়ে পুরনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের একটি। কিন্তু এই সৌন্দর্যের শহর আজ ভয়াবহ এক বাস্তবতার মুখে দাঁড়িয়ে Venice ধীরে ধীরে ডুবে যাচ্ছে। প্রতি বছর শহরটি গড়ে এক থেকে দুই মিলিমিটার করে নিচে বসে যাচ্ছে। বৈশ্বিক উষ্ণায়ন, সমুদ্রের জলের উচ্চতা বৃদ্ধি ও বন্যার কারণে এখন প্রায়ই রাস্তায় হাঁটু সমান জল থাকে। এই পরিস্থিতির মোকাবেলায় ইতালি সরকার শুরু করেছে এক বিশাল প্রকল্প, মস প্রজেক্ট, যা সাগরে জলোচ্ছ্বাস আটকাতে বিশাল গেট ব্যবহার করে। তবে প্রশ্ন রয়ে যায়, এই অনন্য শহর কি টিকে থাকবে আগামী শতাব্দী পর্যন্ত? Venice শুধু একটি শহর নয়, এটি এক জীবন্ত শিল্পকর্ম, এক শহর যা প্রেম, ইতিহাস ও শিল্পের মিশ্রণে গড়া। হয়তো একদিন এই শহর থাকবে শুধু বইয়ের পাতায় বা স্মৃতির ফ্রেমে, তবুও ভেনিসের জাদু কখনো হারাবে না। কারণ যেমন বলা হয়, Venice একবার দেখলে জীবনে আর কোনো শহর তেমন ভালো লাগে না। তো বন্ধুরা, আপনিও কি এমন দেশে যেতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। পরের বার দেখা হবে এমনই আরেকটি রহস্যময় দেশের গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।